নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থও আছেন। এবারে দিল্লি থেকে এসে ছেলে যাওয়ার আগে আবদার করলো কড়াইশুঁটির কচুরি খাবে। কড়াইশুঁটি এখন ভীষণই দাম, তবু ছেলে মেয়ে বায়না করলে এবং সেটা খাওয়াতে না পারলে মাদের খুবই মন খারাপ লাগে। কিনে আনলাম কড়াইশুঁটি। সেই কড়াইশুঁটিকে ভালো করে ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে একটা মিহি করে পেস্ট করে নিলাম কাঁচা অবস্থায়, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এবং একটু আদার টুকরো দিয়ে দিয়ে পেস্ট করে রাখলাম। একদম ভালো করে দেখতে হবে যাতে কোনো কড়াইশুঁটির দানা পড়ে না থাকে, তাহলে কিন্তু খুব মুশকিল হবে বেলার সময়। এদিকে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সর্ষের তেল দিলাম, দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে এক চামচ আদা বাটা দিলাম, আর দিয়ে দিলাম এক চিমটি হিং গুঁড়ো। হিংটা কড়াইয়ের মধ্যে প্রথমে দেইনি, তাহলে তেলে পুড়ে যাবে এবং গন্ধটা যেন বেরিয়ে যায়, আমি সেই জন্য একটু পরেই দিই। এবারে দিয়ে দিলাম সেই বেটে রাখা পুরটা। 500 গ্রাম কড়াইশুঁটি এখানে আছে, সেইটার থেকে এই ছোটো বাটির এক বাটি হয়েছে। মোটামুটি আমার 20টা মতো এখান থেকে কচুরি বেরিয়েছে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তার মধ্যে অ্যাড করে দিলাম আমার স্পেশাল ভাজা মশলা, ধনে, জিরে, গোলমরিচ এবং শুকনো লঙ্কা। এক চামচ করে ধনে জিরে আর 10-15টা গোলমরিচ এবং দুটো শুকনো লঙ্কা, এই দিয়ে শুকনো খোলায় নেড়ে চেড়ে তারপর গুঁড়িয়ে নিয়েছি। সেই চামচ দিলাম এক চামচ সেই মশলা দিয়ে, সঙ্গে পরিমাণ মতো নুন দিলাম এবং সামান্য একটু চিনিও দিলাম, যাতে পুরটা স্বাদের হয়, ব্যালেন্স করবে এই চিনিটা। এবং ততক্ষণ নাড়বো যতক্ষণ না এটা কড়াই থেকে সম্পূর্ণভাবে উঠে আসছে। দেখুন উঠে আসছে কি সুন্দর রোল হয়ে হয়ে, তবে বুঝবেন যে আপনার পুরটা রেডি হয়েছে। যতক্ষণ এটা আটকে থাকবে বেশি ততক্ষণ কিন্তু হবে না। এইসব ট্রিক্সগুলো ফলো করলে, একটু শক্ত করে পুরটা যদি বানান তাহলে কিন্তু আপনার ঢোকাতেও সুবিধা হবে ওই খোলের মধ্যে এবং ফাটবেও না। নাড়াচাড়া করে নামিয়ে নিলাম, এবার ঠান্ডা হতে দিলাম। তারপর এটার থেকে আমি টুকরো টুকরো করে এক চামচ মতো আন্দাজ করে কতগুলো ভাগ করে নেব কড়াইশুঁটিটাকে। এদিকে আমি 2 চামচ ময়ম দিয়ে 500 গ্রাম মতো ময়দা নর্মাল টেম্পারেচারের জল দিয়ে মেখে রেখেছিলাম। ওপরে একটু সাদা তেল বুলিয়ে একটা ন্যাকড়া চাপা দিয়ে রেখেছিলাম আর একটু এটাকে রেস্টে। এবার মিনিট 15 পরে দেখুন ঢাকনা খুলে এবার এটার থেকে লেচি করে নিলাম। এবং এইটাও বেলার সময় একটু খেয়াল রাখতে হবে, ওই যে আঙুল টিপে টিপে দেখলাম ডেবে যাচ্ছে, তার মানে কিন্তু আপনার বেলাটা ঠিক হয়েছে। আর চেষ্টা করবেন ময়ামটা একটু ঠিকঠাক দিতে। ময়ামটা দিয়ে দেখবেন মুঠো করে যদি ময়দাটা থেকে যাচ্ছে হাত দিয়ে মুঠো করলে, তাহলে সেইটা বুঝবেন যে ময়ামটা দেওয়া ঠিক হয়েছে। ছেড়ে গেলে কিন্তু আরেকটু দেবেন। এবার লেচি কেটে কেটে হাতের সাহায্যে দুই হাত ইউজ করবেন, হাতে তেল মেখে নেবেন, নিয়ে গোল গোল বাটি মতো বানিয়ে নেবেন। তার জন্য একটুখানি লেচি নিয়ে হাত দিয়ে টেনে টেনে প্রথমে, তারপর সেটা হাতের সাহায্যেই গোল মতো করে নেবেন। আর ওদিকে ওই যে আমি পুর বানিয়ে ভাগ করে রেখেছি, সেটা ঢুকিয়ে ভালো করে এবার চারদিক থেকে তুলে নেবেন। তুলে একটা দেখুন পিরামিডের চূড়ার মতো উঁচু মাথা হচ্ছে, এবং সেটাই কিন্তু আসল দরকার। সেটাকে এরকম আঙুলের সাহায্যে যদি একটু সরু মতো করে নিয়ে মুড়ে নেন, যাতে একদম ফাটবে না, সেইটা হলে কিন্তু সত্যিই ফাটে না। এই ঢোকানোটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কোনো রকম দায়সারা গোছের করলে কিন্তু এখানে হবে না। কিভাবে করছি একটু দেখুন, এই যে টানছি প্লাস ওটাকে গর্ত মতো, মানে থালার মতো নয়, একটা বাটির মতো করে একদম মাপ মতো একটু পুর নিয়ে ওটার ভেতর ঢোকাচ্ছি। ঢুকে চারদিক থেকে তুলে দেবেন, দিয়ে সেটাকে সরু মতো করে নেবেন। কোনো একদিকে যদি এটা না করেন তাহলে কিন্তু সেই দিক থেকেই বেরিয়ে যাবে। এই প্যাকিংটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এইভাবেই করে নিলে আস্তে আস্তে কোনো অসুবিধা নেই। আমি বলবো সবগুলো একসঙ্গে বানিয়ে রাখবেন না, যদি লোক বেশি হয় তাহলে যদি দুজন করতে থাকেন তাহলে ভালো, না হলে না ওই বানিয়ে রাখবেন অনেকক্ষণ ধরে যে খাবে বলে, পরে কিন্তু সব সেগুলো আবার আটকে যায়। যতই তেল মাখানো থালার মধ্যে রাখুন না কেন, এগুলো আমার অভিজ্ঞতা দেখেছি। এবার একটা তেল মাখানো বেশ ভালো তেল তেলে চাকি বেলুন নিয়ে তার মধ্যে বেলতে হবে। প্রথম প্রথম ওপর দিয়ে এটাকে তুলবেন, তুলে তুলে বেলবেন, তারপরে কিন্তু বেলুনটা ঘুরিয়ে চাকির মধ্যে এদিক ওদিক করে করে বেলে নেবেন। সব সময় কিন্তু তুলবেন না। আমি যেটা বলছি এটা একটু ফলো করুন যে প্রথম দিকে আমরা তুলে তুলে বেলবো, তবে খুব চাপ দেব না। তারপরের দিকে কিন্তু আর সেইভাবে তুলবো না। তখন বেলুনটাকে নিয়ে এই যে একবার এদিক ওদিক করে করে যতটা সম্ভব বেলা, যতক্ষণ না এটা বড় হচ্ছে, এই যে চারদিকে একটুখানি পাতলা করে বেললে কচুরিটা কিন্তু ফোলে ভালো। এইভাবে করে নিয়ে পরে সাদা তেল আর ঘি মিশিয়ে আমি ভেজে নেব। এবারে কিন্তু আর তেমন ঝামেলা নেই। বেশ কয়েকটা বেলে নিয়ে এইভাবে তারপর কড়াই বসিয়ে দেবো, দিয়ে ভাজবো। বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই শীতকালে কড়াইশুঁটির কচুরি অবশ্যই খান এবং এটা জানা রেসিপিও, কিন্তু তবু যারা নতুন বানাচ্ছেন সেই তাদের জন্যই আমার এইটা রেসিপিটা শেয়ার করা। কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম, আর কিছুটা স্বাদের জন্য 2 চামচ ঘিও দিয়ে দিলাম। সম্পূর্ণ ঘিতেও করতে পারেন, সম্পূর্ণ সাদা তেলেও করতে পারেন। ঘিটা দিলে একটু সুগন্ধটা বেশি হয়। দিয়ে মিশিয়ে দিলাম ঘিটা। আর তেল কিন্তু খুব ভালো গরম হতে হবে, হাই ফ্লেমে থাকবে তেল, তখন কচুরিটা ছাড়বেন। এবং ছাড়াটাও একটু শিখিয়ে দিলাম, যারা নতুন ছাড়বেন ভয় পাবেন, আস্তে করে একটা দিক থেকে ঢালতে হবে। এবার ছান্তা দিয়ে একটু পেটটা চাপ দিয়ে দিয়ে অল্প করে করে দেখুন গপ গপ করে ফুলে যাচ্ছে। এবং যতক্ষণ এরম ফুলছে ততক্ষণ পারতপক্ষে উল্টাবেন না। তবে যদি দেখেন যে যেটা ফুলছেই না, সেটাকে তো টাইমলি উল্টাতেই হবে, নাহলে পুড়ে যাবে। এইভাবে প্রত্যেকটা লুচি বা কচুরি একটুখানি সময় দিয়ে ধৈর্য ধরে হালকা হাতে চেপে চেপে ভাজলে কিন্তু উঠে যায়। দেখুন কোনো কিন্তু হাতে ছিটকোনোর সম্ভাবনা নেই, এমনভাবেই ঢালছি। বন্ধুরা, ভালো লাগলে কিন্তু করে তো খাবেনই, এবং চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এইসব ট্র্যাডিশনাল ঘরোয়া রান্না যাতে আরও আপনাদের সামনে আমরা আনতে পারি তার জন্য আপনাদের সহানুভূতি এবং সহযোগিতা খুবই দরকার। বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনি পান। একে একে কথা বলতে বলতে সবকটা কচুরি ভাজা হয়ে গেল। দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু আমার ফুলেছে গপ গপ করে, এবং এই যে হালকা একটা হলদে ভাব ফুটে আসছে, ছিঁড়বেন সম্পূর্ণভাবে পাবেন এই সবুজ কড়াইশুঁটির স্বাদ। দারুণ লাগে এই আলুর দম সহযোগে কড়াইশুঁটির কচুরি। আলুর দমের রেসিপিও আমি নেক্সট ভিডিওতে আনবো।